সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কিছুদিন পূর্বে আমরা দেখলাম এবং এখনও সচরাচর দেখছি সমসাময়িক প্রেক্ষাপট যে অধিকাংশ দল ভিত্তিক যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, অনেক দলীয় দলের নেতাকর্মীদের বলতে শুনেছি যে বাংলাদেশ জামায়াত ইসলামী নাকি ধর্ম নিয়ে ব্যবসা করছে, অর্থাৎ তারা ধর্ম ব্যবসায়ী, ইসলামী কোনো রাজনীতি নেই, তারা ইসলাম ভিত্তিক রাজনীতি করতে চায়, যারা শরিয়া বাস্তবায়নের কথা বলে তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, এরকম অনেক অভিযোগ পাওয়া যায়। কিন্তু আসলেই কি কোরআন এবং সুন্নাতে ইসলামী রাজনীতি নেই? তাদের জেনে রাখা উচিত যে ইসলামী রাজনীতি কোনো ধর্ম ব্যবসা নয়, বরং এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং ইসলামী ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায়ভিত্তিক সমাজ গঠনের জন্যই প্রতিষ্ঠিত হয়েছে। তাই অন্যায়, টেন্ডারবাজি, লুটপাট, স্বার্থ সিদ্ধির রাজনীতির সাথে তাদের কোনো সম্পর্ক নেই এবং যারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে এখানেই তাদের মৌলিক পার্থক্য। যারা বাংলাদেশ জামায়াত ইসলামকে ধর্ম ব্যবসায়ী বলছে, প্রকৃতপক্ষে তারাই সমাজে অন্যায় অপরাধের ব্যবসা করছে, তারা মামলা বাণিজ্য করছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজির সাথে যুক্ত। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হলো দলগুলো ক্ষমতার জন্য টেন্ডারবাজি, দখলদারি, মামলা বাণিজ্য, চাঁদাবাজির সাথে লিপ্ত। কিন্তু জামায়াত ইসলামী আদর্শিকভাবে ভিন্ন। তারা বলে ক্ষমতা উদ্দেশ্য নয়, ন্যায়ভিত্তিক সমাজই তাদের উদ্দেশ্য। ইসলামের দৃষ্টিতে রাজনীতির অবস্থাটা কি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা হচ্ছে জালিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় শুধু ইবাদতের নেতা ছিলেন না, তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, তিনি ছিলেন যুদ্ধের ময়দানে সেনাপতি, তিনি ছিলেন আদালতের ন্যায় ইনসাফ পরায়ণ বিচারক। তাই ধর্মকে রাজনীতি থেকে আলাদা করার অর্থই হচ্ছে ইসলামকে দ্বিখণ্ডিত করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে অন্যান্য দল থেকে ভিন্ন? মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ বলেছিলেন, ইসলাম কেবল নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কেমন হবে তা ইসলামী ডিরেকশন দেবে, ইসলামী এই সিদ্ধান্ত দিবে। বাংলাদেশ জামায়াতে ইসলামের লক্ষ্য ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত অর্থনীতি, নৈতিক শিক্ষা, জবাবদিহিমূলক রাজনীতি, ন্যায়নিষ্ঠ বিচার ব্যবস্থা। এজন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করছে, সশস্ত্র বিপ্লব অথবা টেন্ডারবাজির পথে নয়। ধর্ম ব্যবসা কারা করছে? যারা মসজিদ মাদ্রাসার নামে ফান্ড তুলে ব্যক্তিগত সম্পদ বানায়, যারা টেন্ডারবাজি করে জনগণকে শোষণ করে, তারাই প্রকৃতপক্ষে ধর্ম ব্যবসা করছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে রাজনীতির নামে জনগণকে কিভাবে শোষণ করা হচ্ছে, চাঁদাবাজি করে মানুষকে হত্যা করা হচ্ছে, লুণ্ঠন জনগণের জনগণের জনজীবনকে অস্থির করে তুলেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের অবস্থান আমরা জানি, তারা শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সামাজিক সংগঠন তৈরি করে দুর্যোগের সহযোগিতা এবং তারা ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থার যে অঙ্গীকার করেছে তা আমরা তাদের কৃতকর্মে দেখতে পাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সত্যিই ধর্ম ব্যবসা করত, তবে এত নির্যাতন, হত্যা, জেল জুলুম সহ্য করার কোনো প্রয়োজন পড়তো না। তারা ক্ষমতাবানদের সাথে আপোষ করে নিত, হয়ে যেত। যারা জামায়াত ইসলামকে ধর্ম ব্যবসায়ী বলছে, তারাই সমাজে টেন্ডারবাজি, দখলদারি, মামলা বাণিজ্য চালায়। জনগণের চোখে স্পষ্ট তাদের রাজনীতি ক্ষমতার ভাগাভাগি, তাদের অর্থনীতি লুটপাট নির্ভর, তাদের সমাজনীতি ভোগবিলাসের। অপরদিকে জামায়াত ইসলামের ইতিহাস আন্দোলন, ত্যাগ, তিতিক্ষা, শহীদদের রক্তের ইতিহাস, জনগণের সাথে নিবিড় সম্পর্ক, প্রাকৃতিক দুর্যোগে সহযোগিতা, শিক্ষা সেবায় ব্যাপক অবদান, আদর্শিকভাবে অটল, শাসনকে তারা আমানত মনে করে, লুটপাট নয়। তাই বাংলাদেশের আপামর জনতার সামনে সবচেয়ে উপযুক্ত বিকল্প হলো ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামের হাতকে শক্তিশালী করা। ইসলাম ও রাজনীতি আলাদা নয়, বরং রাজনীতি ইসলামের অপরিহার্য অংশ। জামায়াত কোনো ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী নয়, বরং তারা ইসলামী রাজনীতির মূল ধারক বাহক। যারা ধর্ম ব্যবসার ট্যাগ দেয় তারা আসলে নিজেদের দোষ ঢাকতে চায়। যদি সত্যিকারের ন্যায়ভিত্তিক সমাজ চাই, তবে একমাত্র বিকল্প হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে থাকা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতকে শক্তিশালী করা।